প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। দুর্ঘটনা এড়াতে রাজ্য সড়কের পাশে থাকা ইমারতি দ্রব্য সরালো দাসপুর পুলিশ। বেশ কিছু ইমারতি দ্রব্য বাজেয়াপ্ত করা হলো পুলিশের পক্ষ থেকে। প্রতিনিয়ত রাজ্য সড়কে ঘটছে দুর্ঘটনা। বারংবার সচেতন করার পরও সরানো হয়নি রাজ্য সড়কের পাশে থাকা ইমারতি দ্রব্যগুলি। অবশেষে আজ সকাল থেকেই মাঠে নামে দাসপুর পুলিশ। দাসপুর পুলিশের উদ্যোগে জেসিবি দিয়ে রাজ্য সড়কের পাশে থাকা ইমারতি দ্রব্যগুলি সরিয়ে ফেলা হলো। ইমারতি দ্রব্য সরানোর পাশাপাশি কোথাও আবার বাজেয়াপ্ত করা হলো ইমারতি দ্রব্যগুলো। পুলিশের এমন উদ্যোগে খুশি পথ চলতি মানুষজন থেকে শুরু করে সাধারণ মানুষজন। রাজ্য সড়কের পাশে বিভিন্ন এলাকা মজুত করা ছিল বালি গুটি সহ বিভিন্ন ধরনের ইমারতি দ্রব্য, আর যার কারণেই প্রতিনিয়ত ঘটছিল দুর্ঘটনা। এবার দুর্ঘটনা এড়াতে রাজ্য সড়কের পাশে থাকা সেই সব ইমারতি দ্রব্য সরিয়ে ফেলা হলো দাসপুর পুলিশের পক্ষ থেকে। ইমারতি দ্রব্য সরিয়ে ফেলার ফলে কিছুটা হলেও দুর্ঘটনা কমবে বলেই মত স্থানীয় বাসিন্দাদের।
আমি আপনার পার্টনার আছি। এখন দেখুন, মালটা তুলছি, কিরকম লাগবে। ওটা সরকারি মাল, রাস্তা কাজ হবে, ঠেলে সরাচ্ছি, দায়বদ্ধতা আছে। একটা ব্যবসা করছি, প্রবাদ আছে, ওটা মানুষের উপকারে লাগবে। সরান মাল এখন। বারে বারে বললে ভাবছেন ছেড়ে দেবো নাকি? মাল তোলো, ট্রাক্টরে মাল তোলো, একটা মাল তোলো।
ঠিক আছে, এটা অ্যাক্সিডেন্টের পক্ষ থেকে এ থেকে অনেকটাই মুক্তি রেহাই পাবে মানুষেরা, অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবে মানুষ।
কি নাম আপনার?
স্বদেশ দাস।
বাড়ি?
গৌড়া। প্রশাসনের উদ্যোগে আমরা থেকে এইগুলোকে রাস্তার উপরে সব মানে পাবলিক হোক, কন্ট্রাক্টরি মাল হোক পড়ছে, সেগুলোকে ক্লিয়ার করার জন্য প্রশাসনের উদ্যোগে এগুলো পরিষ্কার করা হচ্ছে।
এই যে পরিষ্কারটা করছে, এই যে উদ্যোগটাকে কি বলবেন?
উদ্যোগটাকে স্বাগত জানাচ্ছি।
কি নাম আপনার?
স্বপন মণ্ডল।
বাড়ি?
বেলিয়াঘাটা।